তান্ত্রিকের দ্বারা বলি হলো এক যুবক। শান্তিনিকেতন থানার বোলপুর পৌরসভার এক নম্বর ওয়ার্ড বনডাঙ্গা আদিবাসী পাড়ার এক গৃহবধূ তুলসী টুডু, বয়স ছাব্বিশ, বেশ কিছুদিন ধরে অসুস্থতার কারণে বোলপুর মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন ছিল। অন্যদিকে ওই এলাকায় এক তান্ত্রিক লক্ষণ সরেন দীর্ঘদিন ধরেই নিজের ব্যবসা ফেঁদে বসেছে। সেখানে তিনি ঝাড়ফুঁক করে গ্রামের বাসিন্দাদের রোগ সারিয়ে দিতেন বলে জানা যায়। গ্রামবাসীদের সূত্রে জানা যায়, সরকারি হাসপাতাল থেকে দেওয়া ওষুধ নিয়ে তুলসী টুডু বাড়িতে আসতেই তান্ত্রিক সেই ওষুধ খেতে দেয়নি বলে অভিযোগ। নিজের জড়িবুটি দেওয়ার বদলে প্রচুর পরিমাণ টাকা, এমনকি জায়গা জমি, সোনা গহনা দাবি করতেন ওই তান্ত্রিক। কিন্তু তা দিতে না পারলে বিভিন্নভাবে হেনস্থা করা হতো। গৃহবধূর বাড়িতে থাকা একটি পেয়ারা গাছ আচমকাই শুকিয়ে যায়, তারপর আচমকাই মৃত্যু হয় গৃহবধূ তুলসী টুডুর। বিষয়টি জানাজানি হলে এলাকার মানুষ ক্রুদ্ধ হয়ে পড়ে এবং তাদের দাবি, ঝাড়ফুঁক করে গাছ এবং তুলসী টুডুকে মেরে ফেলেছে ওই তান্ত্রিক। উত্তেজিত জনতা শুক্রবার গ্রামে সেই তান্ত্রিককে বেঁধে ব্যাপক বিক্ষোভ দেখায়। ঘটনা চাউর হতেই সেই এলাকায় এসে পৌঁছয় শান্তিনিকেতন থানার পুলিশ এবং উত্তেজিত জনতার হাত থেকে সেই তান্ত্রিককে উদ্ধার করে নিয়ে যায়। ব্যুরো রিপোর্ট, বাংলা টিভি একাই একশো।
দেখুন, একটা দীর্ঘদিন ধরে একজন সাধু বাবা যে এলাকাবাসী সাধারণ মানুষকে তার ভণ্ডামি দিয়ে মানুষকে ভুল বুঝিয়েছে, সাধারণ মানুষদের উপর অত্যাচার করেছে। পাশবিক কি অত্যাচারটা কেমন, তার শরীর অসুস্থ অসুস্থ আছে, তাকে ওষুধ খেতে হবে, মেডিসিন খেতে হবে, সেই জায়গায় তাকে নানা রকম ভুলভাল বুঝিয়ে টুকটাক করে মেডিসিন খেতে না দেওয়া এবং মানুষের কাছ থেকে প্রচুর পরিমাণে পয়সা হাতিয়ে নেওয়া, এই গরিব মানুষদের কাছ থেকে এটাও দীর্ঘদিন ধরে চালাচ্ছে। তো আজকে একটা ঘটনা ঘটেছে, একটা মহিলা দীর্ঘদিন ধরে অসুস্থ হয়েছিল, তাকে নানা রকম ভয় দেখিয়েছে, তাকে ওষুধ খেতে দেওয়া হয়নি, যার জন্য সে ভদ্রমহিলা মারা গেছে। আপনারা বুঝতে পারছেন যে আদিবাসী সম্প্রদায়ের মানুষ, খেটে খাওয়া মানুষ, তারা সারাদিন মাঠে ঘাটে কাজ করে এবং বাড়িতে এসে শুয়ে পড়ে। তো সেই সব মানুষকে ঠকাচ্ছে। আমরা প্রশাসনের কাছে আস্থা রেখেছি, পুরো ব্যাপারটাই আমরা প্রশাসনকে জানিয়েছি, প্রশাসনকে দিয়েছি। আমরা চাই এই ধরনের মানুষ যেন সাজা পায় এবং এ ধরনের মানুষ যেন এলাকাতে বসবাস না করে, সেটা আমরা প্রশাসনের কাছে আবেদন রাখবো। হ্যাঁ দেখুন, পুলিশ এসে পুলিশ এসে তাকে রিকভারি নিয়ে গেছে। কিন্তু দেখুন, এই এই এলাকার মানুষ, এই এলাকার সাধারণ আদিবাসী মানুষরা তাকে যে নিয়ে এসেছে, তাকে তার গায়ে কোনো হাত পর্যন্ত দেয়নি, তাকে মারধর করেনি, তারা কিন্তু প্রশাসনকে তারা তুলে দিয়েছে হাতে। কুসংস্কারে আচ্ছন্ন আমরা রয়েছি, কিন্তু এই সাধারণ খেটে খাওয়া মানুষের উপর প্রভাবটা বেশি পড়ছে। আমরাও আশা রাখবো মানুষকে, গ্রামের মানুষকে, এলাকার মানুষকে আমরাও বোঝাচ্ছি যে মানুষের অসুস্থ হলে ডাক্তারখানা যেতে হয়, সেখানে কোনো রকম তাবিজ মাদুলিতে কাজ করে না। তো যাক, মানুষ অনেকে বুঝেছে, এবার দু চারজন যাদেরকে সাধারণ মানুষ পেয়েছে সেগুলো বুজরুকি দিয়ে টুপি টাপা পরিয়ে তার সংসার চলছে। আমরা চাইবো এই ধরনের মানুষ যেন এলাকাতে বসবাস না করে, এলাকা শান্ত থাকুক, শান্তি শৃঙ্খলা বজায় থাকুক। আমার নাম বাবু দাস।
উনি তান্ত্রিক করে সবাইকে এরকম ভান্তু বাজিয়ে পঞ্চাশ হাজার টাকা দেন, আমার ডেড বডিকে আমি ভালো করতে পারি। হ্যাঁ, তা ওরা কে কোনো শাশুড়ি মা যে মারা গেছে তার শাশুড়ি মা বলছে তাহলে আমি যেখানে যাই সেখানে চলো, ও ভালো করে দেবে। দিয়ে তাকে পাড়াতে না জানিয়ে ওনারা বাড়ি মিলে নিয়ে গেছে। পায়ে ধরেছে, বলছে না যা চাইবে আমি তাই করবো। বলছে পঞ্চাশ হাজার, বলছে আমি পঞ্চাশ হাজার টাকা দেবো, তাহলে আমার স্ত্রীকে আগে উঠিয়ে দেন। না আমি আগে টাকা নেবো, নাহলে আমার বউ বাঁচবে না। বলছে আমি এখন কোথায় না।
ওই মুহূর্তে টাকা না দিতে পারে, এইভাবে বলছে তোমার বউ কোনোদিন বাঁচবে না, একবার স্বর্গে উঠে যাবে। তাই যেদিন বলেছে তারপরে তারপরে দিন মারা গেছে বলে মানুষ খুঁজে গেছে। মানুষকে এখানে ঠুকিয়ে এক লাখ দেড় লাখ এক কেজি পাঁচশো শোনা চাইছে। এই এলাকা ওকে যেন না থাকে, এই তান্ত্রিক এখান থেকে নিজের দেশে চলে যাক, এইটাই আমাদের অনুরোধ। আমার নাম হচ্ছে পানমণি হাসদা, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বনডাঙ্গা।
ছুটি দিতেন, তাতেই মারা গেছে একজন, কি বলবেন?
আমি জড়িবুটি দিতাম, কিন্তু আমি ওখানে এদের জন্য আমি জড়িবুটি কিছুই দিইনি। এনারা আমার কাছে নিয়ে গেছেন, সেটা অসুবিধা হওয়ার সঙ্গে যখন নিয়ে গেছেন তখন খুব অসুবিধায় ছিল, আমি ওনাদেরকে জবাব দিয়ে দিয়েছিলাম।
আপনি কোথা থেকে শিখলেন এসব কাজ?
আমি কাউর থেকে কিছু শিখেছি, একটা পুরোহিতের কাছ থেকে শিখেছি।
কি করতেন আপনি? কি কাজ করতেন?
আগে মিস্ত্রি কাজ করতাম, এখন মাঠেও কাজ করি আর মাকে সেবা দিই, এটাই, আর কিছু করিনি।
এখন কি করতেন? সেবা আর কি করেন?
আর লোককে চিকিৎসা কি করে?
চিকিৎসা আমি কারোর থেকে কিছু ওষুধ নিয়ে এসে ওগুলো আমি দিতাম, যাদের একটু সমস্যা হতো তাদের জন্য।
কাঁড় বলতে কোথায়?
কামরূপ কামাখ্যা।
কি কি দিতেন?
এই শরীরের মধ্যে যেগুলো ব্যথা সাথা থাকতো, যেগুলো সমস্যা হতো সেগুলো, আদার্স কিছু
এই একজন যে মারা গিয়েছে বলছে আপনার বিরুদ্ধে অভিযোগ করছে।
না। ওটা আমার আমার সাথে তো কিছু হয়নি।
আপনার নাম?
লক্ষণ সরেন।